আসসালামু আলাইকুম সবাইকে, কাগজে লেখা ভালোবাসা গল্পের 15 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। আচ্ছা আচ্ছা, ভয় পাস না রে নিশির রাত, আমাদের আর্ধ ভাইয়ের প্রাইভেসি রক্ষা করার দায়িত্ব আমাদের, বুঝলি? জেরিনও মাথা দুলিয়ে বলল, ঠিক বলেছে পিহু, তবে গ্রুপে যদি নিজে একটু হিন্ট this নিশি কারোর সাথে প্রেমের আলাপ করছে, তাহলে কিন্তু আমাদেরও মুখ দিয়ে কিছু বলা হলো না, আর সিনথিয়া এবং মোনাও সব বুঝে গেল। এরকম হলে কনফার্ম আর্ধ ভাইয়ের প্রেম উপলক্ষে কেক কেটে উদযাপন করব। এদের কথা শুনে নীলা পূর্বের ন্যায় নিজের মনে আওড়াই, তোরা যদি বুঝতি এটা প্রেম না রে, প্রেম না, এটা হচ্ছে বিয়ে, একটি পবিত্র সম্পর্ক, বিয়ে নামক পবিত্র বন্ধন। নীলা একটি ছোট্ট দীর্ঘশ্বাস ফেলে তার মুখে একটু হাসির ছায়া ফিরে আসে, তবে আতঙ্কের রেখাও পুরো মুছে যায় না। সে ধীরে ধীরে আবারও বিছানায় বসে মনে মনে ভাবে, এবার হোস্টেলে ফিরলেই শুরু হবে ইন্টারগেশন পার্টি। সিনথিয়া আর মোনার হাত থেকে বাঁচার একটাই উপায়, হয় আত্মগোপন নয়তো সতর্কতা। সে চোখ বন্ধ করে যেন ভবিষ্যতের ভয়ঙ্কর রাতের কল্পনায় ডুবে যায়। পরক্ষণেই পিহুর গালে কুসুনা আঘাত করে বলে, তোদের দুষ্টুমি কমাতে হবে রে, আমাদের হাত ধুকপুক করে মনার জোগাড়। ঘর জুড়ে আবারও হাসির ঝলকানি, তবুও নীলার চোখে গভীরে এখনো লুকিয়ে আছে একটা ভয়। প্রেম আর প্রহসনের মাঝখানে দাঁড়িয়ে তার এখন একটাই ভাবনা, সিনথিয়া আর মোনা জানলে আমার আর রক্ষা নেই। সময়টা তখন দুপুর 1:40-এর ঘরে। পিহু নিজের ফোনে হাত নিয়ে গ্রুপে কল করে। সিনথিয়া এবং মোনা সবেমাত্র ভার্সিটির ক্লাস শেষ করে হোস্টেলে এসেছিল, তখনই তাদের দুজনের ফোনে গ্রুপ কলের শব্দ শোনা যায়। দুজনেই ঘর্মাক্ত শরীর নিয়ে বিছানায় এলে পরে ফোন বের করে তারা দেখতে পায় পিহু গ্রুপে কল দিচ্ছে। এক পর্যায়ে সিনথিয়া এবং মোনা একে অপরের দিকে চাওয়াচাই করে এবং গ্রুপ কলে জয়েন হয়। একে একে স্ক্রিনে ভেসে ওঠে পিহু, জেরিন, মোনা, সিনথিয়া এবং সবশেষে নীলা। অবশ্য নীলা গ্রুপ কলে জয়েন হতে চায়নি, এক প্রকার পিহু এবং জেরিনের জোড়াজুড়িতে সে গ্রুপ কলে জয়েন হয়েছে। সিনথিয়া নীলাকে দেখে অবাক হয়ে বলে, নিশি তুই এখন কোথায় আর এটা কার বাড়ি? সিনথিয়ার প্রশ্নে জেরিন নীলার সাথে হেসে হেসে বলে, সারপ্রাইজ। মোনা নীলাকে পিহুদের সাথে দেখে রেগে মেগে কটমটিয়ে বলে, তাহলে এই তোর জরুরি কাজ নিশির বাচ্চা, তুই আমাদের মিথ্যা বলে জেরিনের বাসায় বেড়াতে গিয়েছিস? কর্কশ গলায় বলে ওঠে সিনথিয়া। মোনা রাগ দেখিয়ে বলে, আমাদের সঙ্গে নিয়ে গেলে কি এমন তোর ক্ষতি হয়ে যেত, নাকি তোর মাথায় বাজ পড়তো, কোনটা? সিনথিয়া বলে উঠল, রিল্যাক্স এভরিবডি, নিশি আমাদের বাড়িতে আসেনি। পিহুর কথায় ফোনের ওপাশ হতে বলে ওঠে মোনা, তাহলে তোরা কাদের বাসায় গিয়েছিস একসঙ্গে আমাদের দুজনকে রেখে? পিহু বলল, আমরা আবার কোথায় যাব, আমরা আমাদের বাসায় আছি। জেরিনের কথায় ভেবাচাকা খেয়ে যায় মোনা ও সিনথিয়া। সিনথিয়া পূর্বের ন্যায় বলে, তাহলে তোরা যে বললি নিশি তোদের বাসায় যায়নি? এত সব কথার মাঝে নীলা নির্বিকার নির্বিঘ্নে বসে আছে ফোন হাতে। জেরিন ও পিহুর এহেন হিয়ালিপনা সহ্য করতে না পেরে মোনা কিছুটা বিরক্ত হয়ে কণ্ঠ খাদে নামিয়ে বলে, কি বলবি সোজাসুজি বল, এত ঘোরাপেচ কথা আমার মাথায় ঢুকে না। জেরিন মাথা নিচু করে ফোনের তালে আঙুল জড়াতে জড়াতে হঠাৎই বলে ফেলে, আরে নিশি তো আমাদের বাসায় আসেনি, নিশি এসেছিল ওর। কথাটা মাঝপথেই থেমে যায়, ওর গলার স্বরটা যেন হঠাৎ করে একেবারে নিচু হয়ে আসে। পাশ থেকে পিহুর মুখটা থমকে যায়, চোয়াল শক্ত হয়ে ওঠে তার, মুখে এসে ভেসে ওঠে এক অদ্ভুত গম্ভীর্য। তারপর খুব ধীরে মৃদু অথচ অনুভূতিপূর্ণ কণ্ঠে বলে ওঠে পিহু, মানে সেই জায়গায় যেখানে মন আশ্রয় খুঁজে, যেখানে মেয়েরা নিজেদের মতো করে নিঃশ্বাস নিতে পারে, কেউ একজনের অস্তিত্বে নিশ্চিন্তে হারিয়ে যেতে পারে। মোনা এক ঝটকায় সোজা হয়ে বসে, চোখ দুটো চওড়া হয়ে যায়। মোনা বিস্মিত কণ্ঠে বলে, মন খুঁজে, নিশ্চিন্তে নিঃশ্বাস, তুই কি বলছিস পিহু, সোজা করে বলবি?
সিনথিয়ার ভ্রু কুঁচকে গেছে অনেক আগেই, গলায় চাপা ধরনের অস্থিরতা। তারপর বলে, মানে কোথায় গিয়েছিল নিশি? কার কাছে গিয়েছিল বলছিস? পাশ থেকে জেরিন হালকা এক নিঃশ্বাস ফেলে, তারপর ঠোঁটে টেনে আনে এক রহস্যময় হাসি আর বলে, যেখানে গেলে মেয়েরা বুক ভরে বিশ্বাস করে এই মানুষটা থাকলে আমি নিরাপদ, যে বাসার দরজাটাই ভালোবাসা শব্দটা তালা হয়ে ঝুলে, শুধু সেই একজন জানে চাবিটা কোথায়। পিহু আবার ফুপিয়ে হেসে উঠে, তারপর বলে, বুঝতে পারিস না বুঝি সিনথিয়া আপু, মোনা নিশি গিয়েছিল তার ওই জনের বাসায়। এক মুহূর্ত নিস্তব্ধতা, তখন যেন মোবাইল স্ক্রিনে থেকেও শব্দ হারিয়ে যায়, কেবল বিশ্বাসের চাপা আওয়াজ টের পাওয়া যায় ওপাশ থেকে। মোনা আর সিনথিয়া একসাথে হঠাৎ চমকে উঠে, তারপর বলে, কি ওর মানে নিশি এখন? সিনথিয়া বিস্ফোরিত চোখে তাকিয়ে থাকে স্ক্রিনে, যেন শব্দগুলো তার কানে নয় হৃদয়ে ঘুষি মারছে। আবারও বলে, তাহলে সত্যি তুই এখন? নীলা এখনো ফোনের অপাশে চুপচাপ, কোনো প্রতিক্রিয়া নেই, চোখে যেন অন্য এক জগতের প্রতিচ্ছবি। সে না হেসে না কেঁদে নিঃশব্দে জানলার বাইরে তাকিয়ে আছে। ওর দু চোখ যেন জমে থাকা অজস্র অলিখিত কাব্য, একজনের জন্য লেখা, শুধু একজনের জন্যই বাঁচা। পিহু শেষবারের মতো চাপা স্বরে বলে ওঠে, তোমরা বুঝতেই পারছো নিশি আর একা নেই, এখন সে কারো হয়ে গেছে। নিশি কারো অস্তিত্বে নিজেকে এমনভাবে মিশিয়ে ফেলেছে যেন তার আলাদা কোনো পরিচয়ই নাই আর। সে এমন এক ছায়ায় আশ্রয় নিয়েছে যেখানে অন্ধকার নেই, আছে শুধু নির্ভরতার নিঃশব্দ জ্যোৎস্না, একটা জায়গা যেখানে শব্দ অনুভূতিরা কথা বলে, আর সেই অনুভূতির নাম ভালোবাসা। পিহুর কথা শুনে মোনা অবিশ্বাসের নেই বলে, নিশি কি সত্যি কারো প্রেমে পড়েছে আর তার সাথেই আজকে দেখা করতে গিয়েছিল? জেরিন মাথা দুলিয়ে বলল, হ্যাঁ, তবে নিশিকে এভাবে দেখে আমরাও অনেক অবাক হয়েছি। সিনথিয়া কিছুটা সন্দেহ প্রকাশ করে বলে, নিশি না হয় ওর প্রেমিকের সাথে দেখা করতে গিয়েছিল তা বুঝলাম, কে সে আমাদের নিশির প্রেমিক পুরুষ? আর তবে নিশির সাথে তোদের দেখা হলো কিভাবে? আর নিশি তোদের বাসায় বা গেল কেন? পিহু সাইফানের প্রসঙ্গে এড়াতে বলে, এটা তুই নিশি থেকেই জেনে নিস। তাদের সাথে কথা বলার মাঝে পিহু কক্ষের দরজায় কেউ নক করে এবং বলে, বড় ম্যাডাম আপনাদের খাবারের জন্য নিচে ডাকছে, আপনারা নিচে চলুন। কণ্ঠটা পিহু এবং জেরিনের খুব পরিচিত, এটা তাদের বাড়ির কাজের মেয়ে ফুলের কণ্ঠ। ফুলের কথা শুনে পিহু কিছুটা উচ্চস্বরে বলে, ফুল তুই যা, আমরা কিছুক্ষণের মধ্যে আসছি। ফুল বলল, ঠিক আছে আপামনি। বলেই ফুল পুনরায় নিচে নেমে যায়। এরপর পিহু মোনা এবং সিনথিয়াকে বলে, আচ্ছা তোমাদের সাথে পরের কথা হবে, আর নিশির ব্যাপারে তোরা নিশি থেকে জিজ্ঞেস করে নিস, আমরা এখন নিচে যাই, মা হয়তো আমাদের খাবার খাওয়ার জন্য ডাকছে। পিহুর কথায় মোনা এবং জেরিন সম্মতি নিয়ে একসঙ্গেই বলে, আচ্ছা যা তাহলে, তবে আজকে নিশি হোস্টেলে আসুক, আজকে ওর খবর আছে। বলে ফোন কেটে দেয় সিনথিয়া এবং মোনা। তারা এখন লম্বা একটি শাওয়ার নিবে, নিজেদের মাথার সকল চিন্তা ফেলে দিয়ে খাবার খাওয়ার জন্য আবার দৌড় দিবে। এদের এত সব কথার মাঝেও জেরিন, পিহু, মোনা, সিনথিয়া কারোর হেসে ওঠা, কারোর সন্দেহ, কারোর খোঁচা, সবকিছু যেন কেমন ঝাপসা হয়ে আসে নীলার কানে। আর মাথায় কেবল একটি বাক্য বারবার প্রতিধ্বনিত হচ্ছে, আজকে নিশি হোস্টেলে আসুক, আজকে ওর খবর আছে। সাধারণত কারো কানে এই কথাটি হালকা মজার মতো শোনাবে, হয়তো বন্ধুত্বের খুনসুটি হিসেবেই নেবে, কিন্তু নীলার কাছে এই লাইনটা নিছক কোনো কথামালা নয়, এটা যেন ঘন্টা বাজানো এক চূড়ান্ত সত্যের মতো, যা ভেতরে গোপনটাকে টেনে বের করে আনতে চাই। এটা হুমকি নয়, বরং এক অদৃশ্য হাত, যেটা ওর ছদ্মনাম, ছদ্মভাষা আর ছদ্ম পরিচয়ের দেয়ালটাকে ফাঁক করে দিতে চাই। ওর বুকের ভেতরটা কেমন ধকপক করতে থাকে, যেন এক একটা শব্দ ওর হৃদয়ের দরজায় পেরেক ঠুকে যাচ্ছে। নীলা, পিহু, জেরিন ডাইনিং টেবিলের সামনে দাঁড়িয়ে। পিহু জেরিন তো বসে পড়েছে টেবিলে, নীলা এখন স্থির দাঁড়িয়ে আর চোখে সবাইকে পরখ করছে। সাইফান চোখ দিয়ে ইশারা দিতেই নীলা বসে পড়ে। এবার আর চোখে ভয় নেই। এই পরিবারের প্রত্যেকটা হাসির শব্দ, কাঁধের চাপ, খোঁচার সংলাপ সবকিছু যেন ধীরে ধীরে তার হৃদয়ের কাছে জায়গা করে নিচ্ছে।
আজ নীলা অতিথি নয়, সে এখন পরিবারের টেবিলে বসা এক সদস্য, যার সামনে শুধু পোলাও আর রোস্ট নেই, আছে ভালোবাসা, স্বীকৃতি আর অনন্ত আশার এক অমূল্য থালা। খাওয়া দাওয়ার পর্ব চুকিয়ে সবাই একসাথে বসে ড্রয়িং রুমে। কিছু সময় পরে সাইফান নীলাকে নিয়ে রওনা হবে হোস্টেলের উদ্দেশ্যে। নীলা কখন থেকে আনচান করছে কিছু একটা নিয়ে, তবে তা ঠিকভাবে বলা হয়ে উঠছে না। সাইফান খাবার খাওয়াবে বলে নীলার দিকে লক্ষ্য রাখছে, কেননা সাইফানের সাথে নীলা যখন এ বাড়িতে এসেছিল এবং সবার সাথে কথা বলেছিল, এরপর থেকে নীলা পিহুদের সাথে পিহুর ঘরে ছিল। এই সময়ের মাঝে নীলা একটিবারের জন্য পিহুর ঘর থেকে নিচে আসেনি, তাই সাইফানও নীলার প্রতি ভালো করে লক্ষ্য করতে পারেনি। এই কারণে এখন সাইফান নিজেকে দমাতে না পেরে নীলার দিকে তাকিয়ে বলেই ফেলে, কি হয়েছে নিশির রাত? সাইফানের কথায় ড্রয়িং রুমের সবাই ঘাড় ঘুরিয়ে সোফার এক প্রান্তে কাচুমাচু হয়ে বসে থাকা নীলার পানে তাকায়। ভরা মজলিসে সাইফানের কথা কর্ণকুহরে আসতেই বেশ লজ্জায় পড়ে যায় নীলা। সহসায় লজ্জার কারণে মাথা নিচু করে নেয় নীলা। তা দেখে সাইফান বিরক্তিমাখা কণ্ঠে বলল, মাথা নিচু করতে বলিনি, আমি বলেছি তোমার কি হয়েছে। সকলের মাঝে নীলা আরো লজ্জায় পড়তে না চেয়ে বলে, আসলে। সাইফান বলল, আসলে কি? ভ্রুকুচকে নীলার পানে তাকিয়ে প্রশ্ন করে সাইফান। এবার নীলা নিজের মনে কিছুটা সাহস জুগিয়ে সাইফানের থেকে চোখ সরিয়ে কোহিনুর চৌধুরীর দিকে তাকিয়ে কাপা কণ্ঠে বলল, আমি আপনাকে কিছু দিতে চাই আন্টি। নীলার এহেন কথায় কোহিনুর চৌধুরী ভ্রু সামান্য কুঁচকে গেল, তবে সাইফানের চোখে যেন হালকা এক কৌতূহল খেলে গেল। নীলা ধীরে দুটো প্যাকেট কোহিনুর চৌধুরীর হাতে তুলে দিল, আর সাথে সাথে ঘরে এক নীরব প্রত্যাশা ছড়িয়ে পড়ল। সবাই চুপচাপ তাকিয়ে আছে ভেতরে কি আছে জানার জন্য, যেন নিঃশ্বাসও থমকে গেছে। কোহিনুর চৌধুরী প্রথম প্যাকেট খুললেন সতর্ক হাতে। মোড়কের কাগজ সরিয়ে ভেতর থেকে বের হলো এক সুন্দর শোপিস, চকচকে সেরামিকের গায়ে সূক্ষ্ম হাতের কাজ আর মাঝখানে বড় করে লেখা আওয়ার হোম। শব্দ দুটো যেন সাজসজ্জা নয়, বরং ঘরের ভেতর লুকিয়ে থাকা ভালোবাসা, নিরাপত্তা আর মায়ের প্রতীক। হাতে নেওয়ার সাথে সাথে সেটি থেকে বের হচ্ছিল হালকা চন্দন আর কাঠের গন্ধ, যেন কোনো নতুন অধ্যায়ের শুরু। তার ঠোঁটে ধীর এক হাসি ফুটে উঠল আর ঘরে এক মুহূর্তের জন্য উষ্ণতা ছড়িয়ে পড়ল। এরপর খুললেন দ্বিতীয় প্যাকেট। মোড়কের ভেতর একসাথে জড়ানো দুটি শাড়ি যেন নিজের সৌন্দর্য নিয়ে অপেক্ষা করছিল। প্রথমটি নরম সফট পিঙ্ক রঙের মধ্যে মিশে আছে ভোরের সূর্যের মৃদু আলো, পোলোর প্রান্তে সূক্ষ্ম জারির কাজ যা নাড়াচাড়ায় হালকা সোনালি ঝিলিক ছড়ায়। দ্বিতীয়টি গভীর অলিভ গ্রিন জামদানি, বুননের প্রতিটি ধাপে ফুটে উঠেছে ছোট ছোট ফুলের নকশা আর পাতার ছায়া, যার প্রতিটি ফাঁকে যেন প্রাচীন সৌন্দর্যের মর্যাদা লুকিয়ে আছে। স্পর্শ করলে শাড়ির মসৃণতা আঙুলে মাখা হয়ে যায়, যেন কোনো মূল্যবান সম্পদ। সবার চোখে একই সাথে বিস্ময় আর প্রশংসা। এত সুন্দর শাড়ি হয়তো কেউ একসাথে দেখেনি। ইয়াসমিন চৌধুরী অল্প স্বল্প হেসে বললেন, ছেলের বৌমা এসেছে তাই শাশুড়িকে শাড়ি দিল, কিন্তু চাচি শাশুড়িকে তো সবাই ভুলে গেল। নীলা বিনা দ্বিধায় ইয়াসমিন চৌধুরীর হাতে আরেকটি প্যাকেট তুলে দিল। সাইফানের কপালে ভাঁজ পড়ে ও নিজে মনে আওড়াই, এটা কোথা থেকে এলো? আমি তো কিনিনি। কিন্তু মুখে কিছু বলল না। প্যাকেট খুলে ইয়াসমিন পেলেন অফ হোয়াইট সিল্ক আর ডিপ গ্রিন জামদানি, দুটোই মার্জিত, স্পর্শেই বোঝা যায় যত্নের সঙ্গে বাছাই করা। একসাথে চারটি শাড়ি দেখে দ্বিতীয়বার বিস্ময়ে ঢেউ উঠল। নীলা সামান্য লজ্জিত হাসি নিয়ে বলল, উনি বলেছিলেন আন্টি শাড়ি এবং শোপিস পছন্দ করে, তাই আন্টির জন্য শাড়ি নিতে এবং শোপিস নিয়েছি। তবে আপনি কি পছন্দ করেন তা আমি জানতে পারিনি, তাই আন্টির মতোই শাড়ি এনেছি, শুধু রঙে ভিন্নতা রেখেছি। পছন্দ হয়েছে তো আপনার? ইয়াসমিন চৌধুরীর চোখে এক নরম আভা ফুটে উঠল, ঠোঁটে স্নেহমাখা হাসি। তিনি বললেন, পছন্দ হয়েছে মা, খুব পছন্দ হয়েছে। প্রথমবার ছেলের বউয়ের হাতে উপহার পাওয়ার আনন্দই আলাদা। এই আনন্দ শুধু শাড়িতে নয়, তোমার মনোভাবেও আছে। কথার সাথে তিনি শাড়ি দুটোকে বুকের কাছে টেনে নিলেন, যেন উপহারের সাথে নীলাকেও নিজের অন্তরে জায়গা দিলেন। কোহিনুর চৌধুরী এতক্ষণ গম্ভীর মুখে চুপচাপ ছিলেন, এবার তার চোখে এক উজ্জ্বল গর্বের ঝিলিক জ্বলে উঠল। ধীরে ধীরে নীলার কাঁধে হাত রেখে বলল, মানতেই হবে আমার ছেলের চয়েস আছে, একদম হিরে খুঁজে নিয়ে এসেছে। তবে একটি কথা না বললেই নয়, আমাদের ছেলের হিরে মানে ছেলের বউয়ের চয়েস অসাধারণ। এই কথা যেন শুধু প্রশংসা নয়, ছিল এক নিঃশর্ত স্বীকৃতি, যা নীলার বুকের ভেতর উৎস এক ঢেউ বইয়ে দিল। নীলার মনে হলো আজকের এই মুহূর্তে তারা কেবল অতিথি নয়, পরিবারের মানুষ, নিজেদের ছেলের বউ হিসেবে মেনে নিয়েছে। সেই অনুভূতি চোখে জল এনে দিল। সে আর দেরি করল না, দুই হাতে একসাথে কোহিনূর ও ইয়াসমিন চৌধুরীকে জড়িয়ে ধরল। তাদের আলিঙ্গনের ভেতর মিশে গেল নিঃশব্দ মায়া, ভালোবাসা আর নিরাপত্তার আশ্বাস। ঘরে বসে থাকা সবাই এই দৃশ্য দেখে অনায়াসেই বুঝে গেল এ এক নিখুঁত মিলনের মুহূর্ত। কারো ঠোঁটে হাসি, কারো চোখে জল, কিন্তু সবার হৃদয়ে একই উচ্ছ্বাস, আজ সত্যিই ঘর ভরে গেছে। কিছুক্ষণের মধ্যেই সাইফান নীলাকে নিয়ে চৌধুরী ভিলা ত্যাগ করলো। চৌধুরী ভিলা থেকে সাইফান এবং নীলা বেরিয়ে যেতেই যে যার রুমে চলে যায় রেস্ট নেওয়ার জন্য। কোহিনূর চৌধুরী এবং পাভেল চৌধুরী নিজেদের কক্ষে গিয়ে ফোন লাগায় সুজয় শিকদারের কাছে। কিছুক্ষণ ফোন রিং হওয়ার পর ওপাশ থেকে ফোন রিসিভ করেন সুজয় শিকদার। সুজয় শিকদারকে কিছু বলতে না দিয়ে পাভেল চৌধুরী উল্লাসিত কণ্ঠে বললেন, বন্ধু কাজ হয়ে গেছে, আমরা এবার বন্ধু থেকে সম্বন্ধী হতে যাচ্ছি। পাভেল চৌধুরীর কথায় সুজয় শিকদার বললেন, কিভাবে? আমার মেয়ের সাথে তোর ছেলের তো বিয়ে হলো না, এখন কি তোর মেয়ের সাথে আমার ছেলের বিয়ের ব্যবস্থা করবি? চৌধুরী বলল, আরে না বন্ধু। সুজয় শিকদার বলল, তাহলে আমরা কিভাবে সম্বন্ধী হলাম? সুজয় শিকদার বলল, খবর কি তুই শুনস নাই বন্ধু? পাভেল চৌধুরী পূর্বের ন্যায় উল্লাসিত কণ্ঠ। সুজয় শিকদারের ভ্রুতে আরো কয়েকটি ভাঁজ পড়ে তিনি চিন্তিত হয়ে বললেন, না তো, কি খবর? পাভেল চৌধুরী বলল, তুই জানিস তোর মেয়ে কেন বিয়ে থেকে পালিয়েছিল, আর আমার ছেলেই বা কেন বিয়ে থেকে পালিয়েছিল? সুজয় শিকদার বলল, না, আমি এগুলা কিভাবে জানবো? পাভেল চৌধুরী বলল, তাহলে শোন আমি কি বলি। সুজয় শিকদার বলল, হ্যাঁ বল শুনছি। পাভেল চৌধুরী বলল, তোর মেয়ে আমার ছেলেকে ভালোবাসে, আমার ছেলেও তোর মেয়েকে ভালোবাসে, তারা দুজন একে অপরকে ছাড়া বিয়ে করবে না বলে বিয়ে থেকে পালিয়েছিল। সুজয় শিকদার পাভেল চৌধুরীর কথায় কিছুটা বিব্রত হয়ে গেলেন। অতবাক হতবুদ্ধি বাক্রান্ত কণ্ঠে সুজয় শিকদার বললেন, এ তুই কি বলছিস, কিভাবে জানলি তুই, আর আমাকে এগুলো বলছিস কেন? পাভেল চৌধুরী বললেন, আরে শুন আজকের কাহিনী, তোর মেয়ে আমাদের বাড়িতে এসেছিল আমার ছেলের সাথে। সুজয় শিকদার বলল, কি? পাভেল চৌধুরী বলল, এত উত্তেজিত হয় না বন্ধু, আগে পুরো ঘটনাটাই শুনো। সুজয় শিকদার বলল, হ্যাঁ বল, তারপর কি হয়েছে? পাভেল চৌধুরী বলল, তোর মেয়ে তো পুরাই আগুন, আমাদের পুরো পরিবারকে রাজি করিয়ে ফেলেছে তাদের দুজনের বিয়ের জন্য। আমরা যে তোর মেয়েকে এখানে দেখে কি খুশি হয়েছি, কোহিনূর তো বলেই দিয়েছে কয়েকদিন পর তোর সাথে ওদের বিয়ের ব্যাপারে কথা বলবে। সব কথা বাদ, এখন তুই কি চাস বন্ধু, ওদের বিয়েটা কি আবার দিবি? সুজয় শিকদারের উদ্বেগ কণ্ঠ, তা শুনে পাভেল চৌধুরী ঠোঁটে হাসি ফুটিয়ে বললেন, দেবো না কেন, অবশ্যই দেবো। ওরা দুজন যেহেতু একে অপরকে ভালোবাসে তাই ওদের বিয়ে করিয়ে দেওয়াটাই শ্রেয়। আর আগে তো ওরা জানতো না যে ওদের বিয়ে তাদের সাথেই ঠিক করা হয়েছে, তাই হয়তো ওরা বিয়ে থেকে পালিয়ে গিয়েছে। তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই। পরবর্তী পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সবাই দেখে নেবেন। আর অবশ্যই সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।